জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দুই হাজার আট সালের সংসদ নির্বাচন, পর্দার ভিতরে বাইরে যা ঘটেছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মার্কিন স্টেট ডিপার্টমেন্টকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বরের নির্বাচন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি বাঁকবদল হয়েছে। পর্যবেক্ষকদের মতে বাংলাদেশের সাধারণ নির্বাচনের ইতিহাসে দুই হাজার আট সালের নির্বাচনটি ছিল সর্বশেষ অবাধ ও সুষ্ঠু নির্বাচন। এরপর দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে আরও দুটি সাধারণ নির্বাচন হয়েছে বটে, কিন্তু সেসব নির্বাচনের স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং গ্রহণযোগ্যতা নিয়ে বড় ধরনের প্রশ্ন রয়েছে। দুই হাজার আট সালের নির্বাচনের নির্বাচনের পর আওয়ামী লীগ একটানা বারো বছর ক্ষমতায় রয়েছে। দুই হাজার আট সালের নির্বাচনের প্রেক্ষাপট, দুই হাজার এক সালে নির্বাচনের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পাবার পরে সুপ্রিম কোর্টে বিচারপতিদের অবসরের বয়সসীমা বাড়িয়ে সংবিধানের একটি বড় অংশ সংশোধনী আনে bnp সরকার। অভিযোগ রয়েছে, নিজেদের পছন্দের প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে পাওয়ার জন্যই এই কাজ করেছিল bnp সরকার। এর উদ্দেশ্য ছিল তত্ত্বাবধায়ক সরকারকে নিজেদের কবজায় রেখে নির্বাচনের সময় সুবিধা আদায় করা। এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলে তখনকার বিরোধী দল আওয়ামী লীগ। সংঘাতময় এক রাজনৈতিক পরিস্থিতিতে দুই হাজার সাত সালে এগারোই জানুয়ারি রাজনীতিতে হস্তক্ষেপ করে সেনাবাহিনী, জারি করা হয় জরুরি অবস্থা। ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলেও কার্যত কার্যত সেটি পরিচালনা করে সেনাবাহিনী। নির্বাচন আয়োজন। ক্ষমতা গ্রহণের কিছুদিনের মধ্যেই ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে সরকার আভাস দিয়েছিল যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে দুই বছর পর্যন্ত সময় লাগতে পারে। সেজন্য কারণ হিসেবে বলা হয়েছিল নির্বাচন কমিশন পুনর্গঠন এবং ছবিসহ ভোটার তালিকা তৈরি। ভোটের সংকট দায় কার, নির্বাচন কমিশন নাকি দলের? ফিরে দেখা যেভাবে হয়েছিল তিরিশে ডিসেম্বর তিরিশে ডিসেম্বরের নির্বাচন। একই সাথে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তা তথাকথিত বিরোধী দুর্নীতি বিরোধী অভিযান শুরু করেছিল দুর্নীতি দমন কমিশন। এর মূল লক্ষ্য ছিল রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা। অভিযোগ উঠেছিল আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং bnp নেত্রী খালেদা জিয়াকে রাজনীতির বাইরে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু সফল হয়নি।
এ সময় দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি এবং রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকায় দেশের মানুষের বড় একটি অংশ চরম হতাশায় নিমজ্জিত হয়। এমন প্রেক্ষাপটে দুই হাজার সাত সালের জুন মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কয়েকজন শিক্ষার্থীকে সেনা সদস্যদের প্রহার করার ঘটনায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তীব্র আন্দোলন গড়ে ওঠে। শিক্ষা প্রতিষ্ঠানের গণ্ডি পেরিয়ে সহিংস এ আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। সেই আন্দোলনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অনুধাবন করে যে অনির্দিষ্টকালের জন্য নির্বাচন আটকে রাখা যাবে না। তখন একজন নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তার লেখা নির্বাচন কমিশনের পাঁচ বছর বইতে মিস্টার হোসেন উল্লেখ করেন, এ ঘটনা নিয়ে শুধু সেনাবাহিনী নয়, অত্যন্ত নাজুক পরিস্থিতি পড়েছিল তত্ত্বাবধায়ক সরকার। সংলাপ ও নির্বাচন কমিশন নিয়ে বিতর্ক। ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপটে দুই হাজার সাত সালের আগস্ট মাসের শেষের দিকে প্রধান নির্বাচন কমিশনার এটিএম শামসুল হুদা ঘোষণা করেন, সেপ্টেম্বর মাস থেকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু হবে। সেপ্টেম্বর মাস শুরু হলে দফায় দফায় এই সংলাপ চলে দুই হাজার আট সালেও দুই হাজার চলছে দুই হাজার আট সালেও নির্বাচনী আইন সংস্কার নিয়ে আলাপ আলোচনার জন্য এই সংলাপ এই সংলাপ আহ্বান করেছিল নির্বাচন কমিশন। অনেক রাজনৈতিক পর্যবেক্ষক মনে করেন, ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপট তখনকার তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার দেখাতে চেয়েছিল যে নির্বাচন আয়োজনের দিকে তারা এগিয়ে যাচ্ছে, সেজন্য রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশন সংলাপ শুরু করেছে। রাজনৈতিক দলের সাথে যখন সংলাপ শুরু হয় তখন bnp সংলাপে আমন্ত্রণ জানানো নিয়ে তীব্র বিতর্কের মুখে পড়ে নির্বাচন কমিশন। খালেদা জিয়া গ্রেপ্তার হওয়ার আগে bnp র মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া এবং যুগ্ম মহাসচিব আশরাফ হোসেনকে দল থেকে বহিষ্কার করেন। মান্নান ভূঁইয়ার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি দল ভাঙার চেষ্টা করেছেন এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সাথে হাত মিলিয়েছেন। মান্নান ভূঁইয়াকে বহিষ্কার করে খন্দকার দেলোয়ার হোসেনকে মহাসচিব করেন খালেদা জিয়া। কিন্তু নির্বাচন কমিশন সবাইকে অবাক করে দিয়ে সংলাপের জন্য আমন্ত্রণ জানায় সরকারপন্থী হিসাবে পরিচিত মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদকে। মান্নান ভূঁইয়ার বহিষ্কার বহিষ্কার আদেশ গঠনতন্ত্র অনুযায়ী হয়নি বলেও অভিযোগ তোলেন মেজর হানিফ সহ bnp র আরও কিছু নেতা যারা সরকারপন্থী যারা সংস্কারপন্থী হিসাবে পরিচিত ছিলেন। দলের স্থায়ী কমিটির একটি অংশ খালেদা জিয়ার সিদ্ধান্ত অমান্য করে মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদকে মহাসচিব নিযুক্ত করে। এমন অবস্থায় bnp র মূলধারা হিসাবে পরিচিত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনকে সংলাপের জন্য আমন্ত্রণ না জানিয়ে সংস্কারপন্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদকে আমন্ত্রণ জানানোর বিষয়টি bnp ভেতরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি করে। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকে প্রশ্ন তুলেছিল যে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের প্ররোচনায় নির্বাচন কমিশন মূলধারার bnp কে বাদ দিয়ে সংস্কারপন্থীকে স্বীকৃতি দিতে চাইছে।
নির্বাচন কমিশনার হিসেবে মেয়াদ শেষ হওয়ার পরে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন তার বইতে স্বীকার করেছেন যে নির্বাচন কমিশন তখন ভুল করেছিল, সে ভুলের মাসুল আমাদেরকে দিতে হবে। আমার এখনও মনে হয় আমাদের নির্বাচন কমিশন বিরুদ্ধে bnp এর একমাত্র ক্ষোভের কারণ আমাদের ওই অতি উৎসাহী সিদ্ধান্ত, লিখেছেন সাবেক নির্বাচন commissioner A T M A commissioner M Sakhawat Hossain. অবশ্য পরবর্তীতে খন্দকার দেলোয়ার হোসেনের নেতৃত্বে bnp মূলধারার সাথে সংলাপ চূড়ান্ত সংলাপ করেছিল নির্বাচন কমিশন। সংকটের আশঙ্কা ও খালেদা জিয়ার রাজি হওয়া। bnp নির্বাচনে অংশ নেবে কিনা সেটি নিয়ে দুই হাজার আট সালে গোড়া থেকেই সন্দেহ শুরু হয়। নির্বাচনে অংশ নেবার বিষয়ে খালেদা জিয়ার কিছু আপত্তি ছিল। তিনি চেয়েছিলেন তার দুই ছেলে তারেক রহমান ও আরাফাত রহমানের মুক্তি ও বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা, কিন্তু সেনা গোয়েন্দারা শর্ত দেন যে bnp নির্বাচনে অংশ নিলে খালেদা জিয়ার শর্ত মেনে নেওয়া হবে। এ নিয়ে খালেদা জিয়ার সাথে সেনা সমর্থিত তীব্র দর কষাকষি চলে দীর্ঘ সময়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে সমঝোতা হয়। তবে খালেদা জিয়ার সাথে সরকারের কী ধরনের সমঝোতা হয়েছিল সে সম্পর্কে বিস্তারিত bnp নেতারাও জানেন না বলে মনে হচ্ছে। Bangladesh emergency and and the aftermath দুই হাজার সাত আট শিরোনামে বইতে মওদুদ মওদুদ আহমদ অনুমান করেছিলেন যে ছেলেদের মুক্তি এবং বিদেশে পাঠানোর বিনিময়ে খালেদা জিয়া হয়তো নির্বাচনে অংশগ্রহণের শর্ত মেনে নিয়েছিলেন। সমঝোতা করে যে পরিস্থিতিতে বাংলাদেশ ছেড়ে দিয়েছিলেন তারেক রহমান, জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধ পরিচয় হঠাৎ লক্ষ্যবস্তু কেন? ওয়ান ইলেভেনের সময় বাংলাদেশের রাজনীতিতে যে ভূমিকা রেখেছিল প্রণব মুখার্জি। দুই হাজার আট সালের নির্বাচন দুই হাজার আট সালের নভেম্বর মাসের শেষের দিকে bnp bnp নিশ্চিত করে যে তারা নির্বাচনে অংশ নেবে। নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করে bnp নেত্রী খালেদা জিয়া। এর আগে নির্বাচনের তারিখ নিয়ে bnp র সাথে নির্বাচন কমিশনের মতপার্থক্য তৈরি হয়েছিল। বার্তা সংস্থা রয়টার্স তখন এক প্রতিবেদন জানিয়েছিল, খালেদা জিয়ার দাবির প্রেক্ষিতে নির্বাচন এগারো দিন পিছিয়ে উনত্রিশে ডিসেম্বর নির্ধারণ করা হয়। রয়টার্স জানিয়েছে, নির্বাচনের তারিখ প্রথমে নির্ধারণ করা হয়েছিল আঠারোই ডিসেম্বর। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা সে তারিখে নির্বাচনে অংশ নিতে রাজি ছিলেন। bnp র তরফ থেকে একটি যুক্তি তুলে ধরা হয়েছিল যে খালেদা জিয়া কারাগার থেকে ছাড়া পেয়ে সেপ্টেম্বর মাসে, অন্যদিকে শেখ হাসিনা প্যারোলে কারাগার থেকে বের হয়েছিল জুন মাসে। সেজন্য নির্বাচনের প্রস্তুতি নিতে খালেদা জিয়ার সময় প্রয়োজন বলে নির্বা bnp র তরফ থেকে বলা হয়েছিল। নির্বাচন পিছিয়ে উনত্রিশে ডিসেম্বর নির্ধারণ নির্ধারণের বিষয়টি নিয়ে আওয়ামী লীগের তরফ থেকে তীব্র আপত্তি তোলা হলেও শেষ পর্যন্ত তারা সেটিকে মেনে নিয়েছিল।
নির্বাচনী প্রচারণা ও শেখ হাসিনার আত্মবিশ্বাস। নির্বাচনের জন্য আওয়ামী লীগের প্রস্তুতি আগে থেকেই শুরু হয়েছিল। পর্যবেক্ষকদের মতে, প্রার্থী বাছাই, জোটের শরিকদের সাথে আসন ভাগাভাগি, নির্বাচনী ইশতেহার প্রণয়ন, এসব কিছু ক্ষেত্রে আওয়ামী লীগকে বেশ গোছানো মনে হচ্ছিল bnp র তুলনায়। তখন বিভিন্ন নির্বাচনী প্রচারণায় শেখ হাসিনা তুলে ধরেন ভবিষ্যৎ তিনি বাংলাদেশকে কিভাবে দেখতে চান। আওয়ামী লীগের ডিজিটাল বাংলাদেশ স্লোগান তরুণ ভোটারদের আকৃষ্ট করে। এছাড়া দুর্নীতি দমন এবং বিদ্যুৎ সমস্যা সমাধান করার কথা তুলে ধরে আওয়ামী লীগ। কিন্তু bnp র কাছে সেরকম কার্যকরী কোনো প্রতিশ্রুতি ছিল না, সেটি তরুণ ভোটারদের আকৃষ্ট করতে পারেনি। দুই হাজার আট সালের দশই নভেম্বর ঢাকায় নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি গোপন এক তারবার্তায় লিখেছেন, ডিসেম্বরে অনুষ্ঠিতব্য নির্বাচনে জয়ের ব্যাপারে শেখ হাসিনাকে বেশ আত্মবিশ্বাসী দেখাচ্ছে। মনে হচ্ছে দ্বিতীয় দফায় প্রধানমন্ত্রী হবার জন্য তিনি প্রস্তুতি শুরু করেছেন। মার্কিন রাষ্ট্রদূত আরও লিখেছেন, বিদেশ থেকে ফিরে আসার পরে দলের উপর নিয়ন্ত্রণ নিতে তার খুব একটা সময় লাগেনি। ডিজিএফআই এর ভূমিকা। দুই হাজার সাত সালে সেনাবাহিনীর সমর্থনে ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেবার পরে বাংলাদেশ বাংলাদেশের রাজনীতি প্রকৃতপক্ষে নিয়ন্ত্রণ করে সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই। সেনাবাহিনী তাদের সুবিধা মতো নির্বাচন আয়োজন করতে চেয়েছিল। তখন রাজনৈতিক অঙ্গনে এমন অভিযোগ উঠেছিল। শুরু থেকেই ডি ডিজিএফআই চেয়েছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতির বাইরে রাখতে, যেটি মাইনাস টু ফর্মুলা হিসাবে ব্যাপক পরিচিতি পেয়েছিল। কিন্তু তাদের সে পরিকল্পনা সফল হয়নি। দুই হাজার আট সালে তিনে জুলাই ঢাকায় নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি ওয়াশিংটনে যে গোপন তারবার্তা পাঠিয়েছে, সেখানে বাংলাদেশের রাজনীতিতে ডিজিএফআই ভূমিকা ভূমিকা সম্পর্কে বলা হয়েছে। ডি মরিয়ার্টির তারবার্তায় বলা হয়েছিল, ডিজিএফআই দেশের রাজনীতিতে এখনও বেশ ভালোভাবেই জড়িত আছে, রাজনীতিবিদদের হুমকি দেওয়া এবং বড় দলগুলোর মধ্যে ভাঙন আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ডিজিএফআই যেখানে ক্রমাগত হস্তক্ষেপ করে যাচ্ছে, তাতে গণতন্ত্রে ফেরার ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের প্রচেষ্টা প্রশ্নবিদ্ধ হবে এবং আসন্ন নির্বাচনে বিশ্বাসযোগ্যতারও প্রশ্নের মুখে পড়বে, তার বার্তায় লিখেন মিস্টার মরিয়ার্টি। নির্বাচনের রোডম্যাপ। দুই হাজার আট সালে পনেরোই জুলাই তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার এটিএম শামসুল হুদা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। সেখানে বলা হয়, নির্বাচন অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। রোডম্যাপের অন্য বিষয়গুলো ছিল নিম্নরূপ: জুলাই মাস খসড়া ছবিসহ ভোটার তালিকার প্রকাশ। এরপর ছয় থেকে আট সপ্তাহ সময় সময় থাকবে সংশোধনের জন্য। সেপ্টেম্বর মাস নির্বাচনের সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা। অক্টোবর মাস চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। নির্বাচন কমিশনের রোডম্যাপ রোডম্যাপ প্রকাশের পর আওয়ামী লীগ নেত্রী মতিয়া চৌধুরী বলেন, নির্বাচনের প্রস্তুতির জন্য কমিশন অনেক বেশি সময় নিচ্ছে। অন্যদিকে bnp র তৎকালীন যুগ্ম মহাসচিব আশরাফ হোসেন এই রোডম্যাপকে স্বাগত জানিয়েছেন। নির্বাচনের ফলাফল। নির্বাচনের দিন বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে মানুষ ভোট কেন্দ্রে হাজির হয়েছিল। প্রতিটি ভোট কেন্দ্রের সামনে ছিল ভোটারদের দীর্ঘ সারি। যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছিল, সেজন্য ভোট কেন্দ্রগুলোতে কোনো রাজনৈতিক প্রভাব পড়েনি। নির্বাচন কমিশন হিসাব অনুযায়ী দুই হাজার আট সালের সাধারণ নির্বাচনে ছিয়াশি দশমিক উনত্রিশ শতাংশ ভোট পড়েছে। নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল দুইশো তিরিশটি আসন, অন্যদিকে bnp পেয়েছিল মাত্র তিরিশটি আসন। শুধু তাই নয়, প্রাপ্ত ভোটার হারের ক্ষেত্রে ছিল বিশাল ফারাক। আওয়ামী লীগ পেয়েছে আটচল্লিশ দশমিক তেরো শতাংশ ভোট, অন্যদিকে bnp পেয়েছিল বত্রিশ দশমিক উনচল্লিশ শতাংশ ভোট। সে নির্বাচন দল হিসেবে সবচেয়ে বেশি ভরাডুবি হয়েছিল জামায়াত ইসলামীর। চার দলীয় জোটের শরিক হিসেবে উনচল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র দুটি আসনে জয়লাভ করেছিল দলটি। এছাড়া ভোট পেয়ে ভোট পেয়েছিল চার দশমিক ষাট শতাংশ। উনত্রিশে ডিসেম্বর রাতে মোটামুটি পরিষ্কার হয়ে যায় যে আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করতে যাচ্ছে। তবে জয়ের বিশাল বিশাল ব্যবধান সবাইকে চমকে দিয়েছিল। সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেন তার বইতে লিখেছেন, আমরা এমন রেজাল্ট আশা করিনি। আমাদের প্রাথমিক ধারণা ছিল যে মহাজোটের সাথে চার দলীয় জোটের তফাৎ হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ আসনে হতে পারে। নির্বাচন পরবর্তী প্রক্রিয়া। নির্বাচনের ফলাফল কোনোভাবেই মেনে নিতে পারেনি bnp. দলের পক্ষ থেকে নির্বাচনের কারচুপির অভিযোগ তোলা হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ এখন উচ্ছ্বাস, আওয়ামী লীগ তখন উচ্ছ্বাস আর উচ্ছ্বাস। নির্বাচনে জয়ের ব্যাপারে আওয়ামী লীগ আত্মবিশ্বাসী ছিল ঠিকই, কিন্তু জয়ের ব্যবধান এত বেশি হবে সেটি অনেকেই ভাবতে পারেনি। নির্বাচনে জয়লাভের পরদিন প্রক্রিয়া জানানোর জন্য ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে বিজয়ী দল আওয়ামী লীগ। সে সংবাদ সম্মেলনে দলীয় প্রধান শেখ হাসিনা আসার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময়ে অনেক আগেই আওয়ামী লীগ নেত্রী ও কর্মী সমর্থকদের ভিড় সংবাদ সম্মেলন কক্ষে উপচে পড়ে। বাধ্য হয়ে সে সংবাদ সম্মেলন স্থগিত করে আওয়ামী লীগ। এরপর দিন ঢাকা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, বর্তমান বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, আর বড় জায়গায় সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে শেখ হাসিনা দেশের মানুষ এবং তাদের নেতাকর্মীদের ধন্যবাদ জানান। তবে দুই হাজার আট সালের নির্বাচনে bnp কে চমকে দিয়েছিল চমকে দিয়ে মাত্র তিরিশটি আসন কোনোভাবেই মেনে নিতে পারছিল না দলটি।
বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে তখন ফলাফল নেওয়ার জন্য bnp র প্রতি আহ্বান জানানো হচ্ছিল। একই সাথে নির্বাচনে বিজয়ী আওয়ামী লীগের প্রতি নানান আহ্বান জানানো হয়। ইংরেজি দৈনিক the daily star গণতন্ত্রের প্রতি চূড়ান্ত প্রতিশ্রুতি ও বিশ্বস্ততা নির্ভর করেছে জনগণের রায়কে পরাজিত পক্ষের নেবে মেনে নেবে মেনে নেবার ওপর। বাংলা দৈনিক যায় যায় দিনের ভাষ্য ছিল, মানুষ গণতান্ত্রিক উপায়ে পরিবর্তন চায়, অন্য কোনোভাবে নয়। আরেকটি ইংরেজি দৈনিক নিউ এজ লিখেছিল, অতীত অভিজ্ঞতায় দেখা গেছে নির্বাচনে যারা ব্যাপক জয় পেয়েছে তারা সরকার গঠনের পর অগণতান্ত্রিক আচরণ করেছে এবং ভিন্নমত দমন করেছে। পত্রিকাটি লিখেছিল, আমরা শুধু আশা করি আওয়ামী লীগ ইতিহাস থেকে শিক্ষা নেবে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। নির্বাচনে আওয়ামী লীগের বিজয় নিশ্চিত হবার সাথে সাথেই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং টেলিফোন টেলিফোন করে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে। মিস্টার সিং বলেন, তার সরকারের সাথে কাজ করার জন্য দিল্লি তাকিয়ে আছে। দুই হাজার আট সালের নির্বাচনের পর ব্রিটেনের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সংস্থা ডিপার্টমেন্ট ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট তাদের এক প্রতিবেদন বলেছে, বাংলাদেশে উনিশশো নিরানব্বই উনিশশো একানব্বই সালে সংসদীয় ব্যবস্থা পুনরায় চালুর পর দুই হাজার আট সালের নির্বাচনটি ছিল সবচেয়ে বেশি অবাধ ও সুষ্ঠু। এই নির্বাচনের বড় সফলতা হিসেবে উল্লেখ উল্লেখ করে ডিপার্টমেন্ট ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট তাদের প্রতিবেদনে বলেছে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো দেখিয়েছে যে কোন ধরনের সংঘাত সহিংসতা ছাড়াই একটি সরকারের কাছ থেকে অন্য সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া তদারকি করা সম্ভব। দুই হাজার আট সালের সে নির্বাচনকে বেশ দ্রুততার সাথে স্বীকৃতি দিয়েছিল আমেরিকা। ভোট গ্রহণ শেষ হবার কয়েক ঘন্টার মধ্যে আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে বাংলাদেশের নির্বাচন কমিশন এবং নির্বাচনের সাথে সম্পৃক্ত সরকারি কর্মকর্তাদের অভিনন্দন জানিয়ে একটি সফল নির্বাচনের আয়োজনের জন্য। স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে বলা হয়, নির্বাচনে বিপুল সংখ্যক মানুষ ভোট দিতে আসা প্রমাণ প্রমাণ করে যে বাংলাদেশের মানুষ গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা রয়েছে। নির্বাচন পর্যবেক্ষণকারী আমেরিকার সংস্থা ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এনডিআই তাদের এক বিবৃতিতে দুই হাজার আট সালের নির্বাচনকে বিশ্বাসযোগ্য এবং আন্তর্জাতিক মানসম্পন্ন মানসম্পন্ন বলে বর্ণনা করেছিল। এনডিআইয়ের বিবৃতিতে বলা হয়, নির্বাচন বেশ ভালোভাবে পরিচালনা করা হয়েছে এবং শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।